Assalamualaikum রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত মুআল্লিম ভাইয়েরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি সে বিষয়টা হচ্ছে যে শিশু ও প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে নুরানি সঠিক স্টাইলে শুদ্ধ করে বাংলা পঞ্চাশটি বর্ণকে কিভাবে শিক্ষা দিবেন সেই সম্পর্কে আজকে ভিডিওটি করা। ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন ইনশাল্লাহ। আশা করি এখান থেকে খুব সুন্দর আপনি স্বরবর্ণ ও ব্যঞ্জন বর্ণগুলো নুরানি সঠিক স্টাইলে শুদ্ধ করে বাচ্চাদেরকে শিক্ষা দিতে পারবেন। তাহলে চলুন আর কথা না বাড়াই আজকের পর্বতে চলে যাই। বাংলা বর্ণ মোট পঞ্চাশটি, অর্থাৎ স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ মিলিয়ে বাংলা বর্ণ হচ্ছে যে পঞ্চাশটি, সেখান থেকে স্বরবর্ণ মোট হচ্ছে যে এগারোটি। এই স্বরবর্ণগুলোর সঠিক উচ্চারণগুলো ভালো করে খেয়াল করুন। যেমন স্বরবর্ণ এগারোটি, স্বর অ, স্বর আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব ও, দীর্ঘ ও, রি, এ, ঐ, ও, ঔ। অনেকে উচ্চারণ করে কি সরু সরাইয়া, এটাও প্রচলিত এইভাবে উচ্চারণ আছে। এটা আরেকটা উচ্চারণ আছে হচ্ছে যে স্বরে অ, স্বরে আ, এইটা অথবা স্বর অ, স্বর আ, এই দুইটা উচ্চারণ থেকে দুই প্রকার থেকে যে কোনো এক প্রকার উচ্চারণটা আপনি করাতে পারেন। সরু সরাইয়া পড়াবেন না। হ্রস্ব ই, দীর্ঘ ই এইভাবে উচ্চারণ করবেন। এরপর হ্রস্ব ও, দীর্ঘ ও, এটা অনেক বলে কি হ্রস্ব উ, দীর্ঘ উ, এইভাবে উচ্চারণ হবে না। এরপর হচ্ছে যে আপনার অ, ঔ, এটা অনেকে উচ্চারণ করে কি এইভাবে উ, ঔ, এটা সঠিক না। এরপরে আপনার ব্যঞ্জন বর্ণ হচ্ছে যে উনচল্লিশটি, ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন, ত, থ, দ, ধ, দন্ত ন, প, ফ।
ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, ব বিন্দু র, ল, তালব্য স, মূর্ধন্য স, দন্ত স, হ, ড বিন্দু র, ঢ বিন্দু র, অন্তস্থ অয়, খণ্ডত, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। এইভাবে বাচ্চাদেরকে সঠিক উচ্চারণ করে শিক্ষা দিবেন। যেমন আপনার অনেকে উচ্চারণ করে গহ, এটা সঠিক উচ্চারণ হচ্ছে যে ঘ। অনেকে উচ্চারণ করে কি উম, সঠিক উচ্চারণ হচ্ছে যে উ, উ। অনেকে উচ্চারণ করে কি বুর্গেজ, বুর্গাজ্জ, বুর্গাজ্জ, এটা সঠিক উচ্চারণ হচ্ছে যে কি বর্গীয় জ। অনেকে উচ্চারণ করে কি জহ, এগুলো প্রচলিত আগে ছিল এইভাবে। এটা সঠিক উচ্চারণ হচ্ছে যে ঝ। অনেকে উচ্চারণ করে কি নিয়, সঠিক উচ্চারণ হচ্ছে যে ইয়। খেয়াল করুন উচ্চারণগুলো। অনেক উচ্চারণ করে কি ডহ, সঠিক উচ্চারণ হচ্ছে যে ঢ। অনেক উচ্চারণ করে কি মদিনান্ন, সঠিক উচ্চারণ হচ্ছে যে মূর্ধন্য ন। এইগুলোর বানানগুলো আমি এই ভিডিওর মধ্যে দিয়ে দিব, আপনারা দেখবেন বানানগুলো কিভাবে করেছে। অনেক উচ্চারণ করে কি এইভাবে দহ, এটা সঠিক উচ্চারণ হচ্ছে যে ধ। অনেক উচ্চারণ করে কি দন্তিয়ান্ন, দন্তিয়ান্ন, সঠিক উচ্চারণ হচ্ছে যে দন্তন। এরপর হচ্ছে আপনার বহ, এটা সঠিক উচ্চারণ হবে যে ভ। অনেক উচ্চারণ করে কি অন্তস্থ, সঠিক উচ্চারণ হচ্ছে যে অন্তস্থ জ। অনেক উচ্চারণ করে কি র, সঠিক উচ্চারণ হচ্ছে বাচ্চাদেরকে শেখানোর ক্ষেত্রে ব বিন্দু র। ভাই বাচ্চাদেরকে সঠিক নিয়ম উচ্চারণ করে বাচ্চাদেরকে শিক্ষা দিতে হবে। বাচ্চাদেরকে ভুলভাল শিক্ষা দিলে হবে না। বাচ্চাদেরকে সবসময় চেষ্টা করবেন সঠিকভাবে উচ্চারণ করে বাচ্চাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। বাচ্চাদের সারা জীবনের খোরাক এগুলো, সেজন্য বাচ্চাদেরকে সঠিকভাবে উচ্চারণ করে দেওয়ার জন্য চেষ্টা করবেন। আমার বর্ণগুলো যে সবগুলো সঠিক উচ্চারণ হয়েছে তাও না, আপনার যে এত শুদ্ধ করে পারেন, এর চেয়ে যদি শুদ্ধ করে আপনারা পড়াতে পারেন পড়াবেন, কোনো সমস্যা নেই। অনেকে উচ্চারণ করে কি তালিব্যাস, তালিব্যাস, এটা সঠিক উচ্চারণ হচ্ছে যে তালব্যস, তালব্যস, মদিনাস্য অথবা পেটকারা মদিনা, পেটকারা মদিনাস্য এইভাবে বলে। এটা সঠিক উচ্চারণ হচ্ছে যে মূর্ধন্য স, মূর্ধন্য স। অনেক উচ্চারণ করে কি দন্তিয়াস, দন্তিয়াস, এটা সঠিক উচ্চারণ হচ্ছে যে দন্ত স, দন্ত স। ড বিন্দু র এই বর্ণকে উচ্চারণ করে ডশূন্য র, ঢ শূন্য র, এটা হচ্ছে যে কি ড বিন্দু র, ঢ বিন্দু র।
অনেকে উচ্চারণ করে কি অন্তস্থীয়, এটা সঠিক উচ্চারণ হচ্ছে যে অন্তস্থ অয়। এরপর হচ্ছে যে খণ্ডক্ত বলে, সঠিক উচ্চারণ হচ্ছে যে খণ্ডত। অনুস্কার বলে, সঠিক উচ্চারণ হচ্ছে যে অনুস্বর। অনেকে উচ্চারণ করে চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দু কেমনে জানি উচ্চারণ করে, অনেকে অনেকভাবে উচ্চারণ করে, এটা সঠিক উচ্চারণ হচ্ছে যে চন্দ্রবিন্দু। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থেকে বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম পৌঁছে যায়। আপনাদের যদি নিত্য নতুন ভিডিও প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন।